আজ শিশু দিবস, দেশ জুড়ে পালিত হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান। এই শিশু দিবস উপলক্ষে আমতার পাত্রপোল চিলড্রেন সোসাইটি কেজি স্কুলে ছোট ছোট পড়ুয়াদের নিয়ে শিশু দিবস উদযাপন করলেন পুলিশ কর্তারা। পড়ুয়াদের নিয়ে কুইজ কম্পিটিশন করেন চন্দ্রপুর ফাঁড়ির বড়বাবু এসআই স্বর্ণাভ রায়। এমন মুগ্ধকর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক তাপস ঘোষ, ছিলেন চন্দ্রপুর ফাঁড়ির এএসআই প্রদ্যুৎ কুমার পাত্র এবং সিভিক ভলেন্টিয়াররা। পড়ুয়াদের সঙ্গে বেশ কিছুটা সময় খোশ মেজাজে কাটাতে দেখা গেল পুলিশ কর্তাদের। পুলিশের সামনে কবিতা পাঠ করল পড়ুয়ারাও, যা মন ছুঁয়ে যায় বড়বাবু স্বর্ণাভ রায়ের। তিনি বলেন, একটা সময় আমরাও স্কুলে যেতাম, মাস্টার মশাইয়ের কাছে পড়াশোনার পাঠ নিতাম। আজ শৈশবে সেই দিনগুলো ফিরে পেলাম। গল্প, কবিতা শোনা, কুইজের মধ্য দিয়ে বেশ কিছুটা সময় কাটালেন। আবারও সময় করে আসবার প্রতিশ্রুতি দিয়ে ফিরে গেলেন চন্দ্রপুর ফাঁড়ির বড়বাবু সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। রিপোর্ট কল্যাণ অধিকারী। দেখতে থাকুন Amta twenty four into seven.
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম দাঁড়ান, সকলে বসো, বসে উত্তর দাও, যাও একজন করে দাঁড়ান। হ্যাঁ সকলে হাততালি দাও একটু। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম দাঁড়ান, পদ্মবাবু নেন কয়েকটা, পদ্মু হাতে কয়েকটা দেন, নেন আরো, এদিকে করে দেন স্যার।
ছোটদের আটটা করে দিলাম, হ্যাঁ, বড়দের আর দিতে পারছি না।